পূর্ণভাবে আমরা পরে এই খেলোয়াড়রা একটি সুন্দর সাফল্য নিয়ে আমাদের রাজ্যে ফিরে আসুক। আমরা
গ্রহণ করতে যাচ্ছেন। আমরা আমাদের জাজেসদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। তারা এই প্রস্তুতিতে, প্রশিক্ষক এবং জাজেস এই প্রশিক্ষণে যাতে করে আমাদের tripura রাজ্য দল উপযুক্তভাবে তৈরি হয় এবং তাদের সঠিক যে গাইডলাইন যেটা দরকার সেটা যাতে তারা অ্যাচিভ করতে পারে, সেইভাবে তাদের তৈরি করে নেওয়া। এবং একটা বিষয় নিয়ে বিগত বছরগুলিতে বেশ বিতর্ক দেখা যায়, যখন স্কোরিং হয় জাতীয় প্রতিযোগিতাতে অনেক সময় বলা হয় যে বা স্কোরিং পদ্ধতিতে কোথাও গিয়ে কোথাও একটু বিচ্যুতি থেকে যায়। সেই বিচ্যুতি যাতে না থাকে, আমাদের যারা জাজেসরা যাচ্ছেন তারা সতর্ক থাকবেন, তারা নজর রাখবেন যে আমাদের খেলোয়াড়দের যে আসনে যত স্কোর করার কথা তারা যাতে সেই স্কোরটা করতে পারছেন কিনা। সুতরাং আমরা ভীষণভাবে আশাবাদী যে আমাদের রাজ্য দল এবার ভালো ফল করবে, কারণ আমাদের পাশে রয়েছেন আমাদের রাজ্যের উদ্যোগী ক্রীড়ামন্ত্রী, যিনি প্রত্যেকটি ক্রীড়া ক্ষেত্রকে সমান গুরুত্ব দিয়ে দেখেন। একটা সময় আমরা শুধু দেখতাম হয়তো বা ক্রিকেট অ্যান্ড ফুটবলই সমস্ত লাইমলাইট কেড়ে নিচ্ছে, অন্য প্রতিযোগিতাগুলো কিন্তু সেইভাবে হয়তো বা সকলের দৃষ্টি আকর্ষণ করতো না। কিন্তু আমাদের বর্তমান ক্রীড়ামন্ত্রী তার তত্ত্বাবধানে এই তথাকথিত ছোট ক্রীড়া ক্ষেত্রগুলিও কিন্তু যথেষ্টভাবে সকলের দৃষ্টি আকর্ষণ করছে। আর তাতে করে আমাদের খেলোয়াড়দের উৎসাহ বাড়ছে এবং উৎসাহ বাড়লেই তাদের যে প্রতিযোগিতার যে মান, সেই সর্বোচ্চ মানে তারা পৌঁছতে পারছে। আগামী 26শে ডিসেম্বর সকালের ট্রেনে করে আমাদের এই রাজ্য ক্রীড়া দল ধানবাদের উদ্দেশ্যে রওনা হবে। তারা 27 তারিখ গিয়ে ধানবাদ পৌঁছবেন। 28, 29, 30 3 দিনের প্রতিযোগিতা। 30 তারিখ রাতে আবার তারা ট্রেনে করে আবার tripura র উদ্দেশ্যে ফিরে আসবে। আমরা আশাবাদী আপনারা যখন 31 তারিখ বা 1 তারিখ agartala য় পৌঁছবেন, আপনাদের হাতে থাকবে বিজয়ীর মুকুট এবং সেই বিজয়ীর চ্যাম্পিয়নশিপ ট্রফি ঝাড়খণ্ডে, সেইখানে আমরা অংশগ্রহণ করতে যাচ্ছি। আমাদের এই রাজ্য দলে এবার খেলোয়াড়, প্রশিক্ষক এবং জাজেস মিলে 57 জনের দল, 57 আমরা টোটাল ইন নাম্বার।
এই 43তম জাতীয় প্রতিযোগিতায় অংশ ভীষণভাবে আশাবাদী। আশাবাদী হওয়ার একমাত্র কারণ আমাদের গুণমান। আমাদের রাজ্য সরকার এবং tripura স্পোর্টস কাউন্সিল যেইভাবে আমাদের পাশে রয়েছে, তাতে করে আমাদের খেলোয়াড়দের যে গুণগত মান সেটা ক্রমশই আমরা উপরের দিকে নিয়ে যেতে পারছি। আর তার ফলস্বরূপ হিসাবে বিগত কয়েক বছর কিন্তু সারা ভারতবর্ষের মধ্যে আমরা কিন্তু দ্বিতীয় স্থান অধিকার করে আসছি। প্রথম স্থান আমাদের ইচ্ছে, প্রথম স্থান অধিকার করা, কিন্তু যে মাপের দল নিয়ে গেলে প্রথম স্থান অধিকার করা যায়, আমাদের রাজ্য থেকে হয়তো বা আমরা সেই মাপের দল নিয়ে যেতে পারি না। মাননীয় ক্রীড়ামন্ত্রী আমাদের সাথে রয়েছেন, আমাদেরকে উৎসাহ দেন। তার সাহায্যে, তার পরামর্শে এইবার অন্তত আমরা চেষ্টা করব যে আমরা এবার চ্যাম্পিয়নশিপ যাতে অর্জন করে নিয়ে আসতে পারি।
হাতে সেই জার্সি তুলে দেব। আপনাদের কাছ থেকে আরো একবার করতালি চাইছি।
খেলাধুলা রয়েছে, প্রত্যেকটা খেলাধুলা যারা আমরা পরিচালকরা রয়েছে, আমরা সবাই যেন একত্রিত হয়, ইউনাইটেড হয়, আমরা একটা টিম ওয়ার্ক করি, তাহলে আমরা কিন্তু আমাদের সেই ছোট রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বা সরকারের যে প্রয়াস, যে রাজ্যের নাম উজ্জ্বল হওয়া, রাজ্যের যে সমস্ত পরিকাঠামো হচ্ছে, আমরা চাই যে আমাদের রাজ্যে ইতিমধ্যে আমরা আলোচনা করে নিয়েছি যে আমরা আমাদের রাজ্যে নর্থ ইস্ট অলিম্পিক আমরা এবছর করবো। এই ধরনের আমাদের একটা ইচ্ছা যে আমরা নর্থ ইস্ট অলিম্পিক আমরা করবো, যেটা অরুণাচলে গত বছর হয়েছে, এবছর এটা আমরা করতে চাই, এই ধরনের আমরা প্রপোজাল পাঠিয়েছি। আমরা ন্যাশনাল শুধু আমরা বাইরে গিয়ে কেন খেলবো, আমরা আমাদের রাজ্যে ন্যাশনাল করবো, এরকম আশা নিয়েই কিন্তু আমরা পরিকাঠামো উন্নয়ন করছি। আজ আমাদের কাছে যে অ্যাথলেটিক ট্র্যাক, এটা উত্তর পূর্বাঞ্চলে একমাত্র রাজ্য যেখানে আমাদের রাজ্যে এত সুন্দর আধুনিক অ্যাথলেটিক ট্র্যাক আমরা পানিসাগরে অলরেডি নির্মাণ করে সেটা উদ্বোধন হয়ে গেছে, আমাদের কাছে ট্র্যাক রয়েছে। আমাদের খোয়াই যে সিনথেটিক ঘাসের মাঠ রয়েছে, ফিফা ফুটবল ফেডারেশন ইন্ডিয়া তাদের যে এক্সপার্টরা এসে বলে গেছে যে এটা ভারতের ভালো যে মাঠগুলো হয়েছে তার মধ্যে একটা মাঠ হয়েছে, তার সাইজ এবং তার কোয়ালিটি বানানো। এখানে কি কি বললো সেটা দেখে লাভ নেই, অর্থাৎ যারা এক্সপার্টরা সেটা কমার্স করে গিয়েছে, এত ভালো মাঠ হয়েছে। তো আমাদের রাজ্যে অনেকগুলো মাঠ ইতিমধ্যে আমাদের হকি মাঠ আপনারা জানেন বাধারঘাটে কমপ্লিট হয়ে আছে হকি মাঠটা, সেখানে ন্যাচারাল ঘাসের মাঠও তৈরি হচ্ছে একটা। তো আমরা সমস্ত পরিকাঠামো গোটা রাজ্যে ছড়িয়ে ছিটিয়ে তৈরি করছি। আমরা চাই যে আমাদের রাজ্যে আজ না হলেও 2, 4, 5 বছর 6 বছর মাথায় গিয়েও যেন আমরা এই ধরনের বড় টুর্নামেন্ট আমাদের রাজ্যে করতে পারি, আমাদের ছেলেমেয়েরা এখানেই অংশগ্রহণ করতে পারে ওই সমস্ত টুর্নামেন্টে। আর আমাদের যারা পরিচালক যারা রয়েছেন, যারা অ্যাসোসিয়েশন চালান, আপনাদের কাছেও আমার অনুরোধ থাকবে, আমরা সকলে মিলে সবাই মিলে একসঙ্গে যখন কাঁধে কাঁধ মিলিয়ে লড়ব, একসঙ্গে মিলে যখন আমরা আমাদের খেলা পরিচালনার কথা ভাববো, তখন কিন্তু আমাদের যে লক্ষ্য, আমাদের যে অ্যাচিভমেন্টের যে আমরা ভাবছি সেটা সফল হবে। দেখুন, এই আপনার তৈরি হয়ে আছে, এগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমরা সবাই মিলে যদি একসঙ্গে কাজ করি তাহলে আরও আমরা সফল হব। যোগা একটা ভালো, আমাদের রাজ্যের ছেলেমেয়েরা যোগাতে অনেকগুলো জায়গায় সুনাম অর্জন করেছে। আপনারা দেখেছেন যে ইউনিভার্সিটি গেম হয়েছে আমাদের রাজ্যে, যখন ইউনিভার্সিটি গেম tripura এখানে আমরা হলে করলাম, আমাদের রাজ্যের ইউনিভার্সিটি ছেলেমেয়েরা ভালো সেখানে তারা প্রদর্শন করেছে। এর আগেও আমাদের রাজ্য থেকে যারা বাইরে যান আপনারা সুনাম অর্জন করে আসেন। আমরা আশাবাদী শুধু এই জায়গায় থেমে থাকবো না, আমরা আমাদের যোগাকে আমরা ন্যাশনাল ইন্টারন্যাশনাল লেভেলে আমরা নিয়ে যাবো। আমাদের রাজ্যের থেকে ছেলেমেয়েরা যাবে, সুনাম অর্জন করবে। আমরা জানি আমাদের রাজ্যের ছোট ছোট বাচ্চারা, আরশি আরাধ্যার মতো বাচ্চারা আজ গোটা দেশের মানুষের সামনে নিজেদের প্রতিভা তুলে ধরেছে এবং মানুষ সবাই একটাকে চেনে। আজ আরাধ্যাকে বা আরশিয়াকে আমরা দিল্লিতে গিয়েও যদি বলি যে ছোট্ট আরাধ্যা যে চেস খেলে, আপনারা চেনেন কি? সবাই চেনে। তো আমরা চাই যে প্রত্যেকটা খেলাধুলাতে এই ধরনের প্রতিভাবান যারা রয়েছে তারা তাদের নিজের প্রতিভা তুলে ধরুক। কিন্তু আমরা যারা পরিচালনার দায়িত্বে রয়েছে আমাদেরকেও একটু কি বলবো, নিজেদেরকে খুলে, আর যারা সভাপতি বা সম্পাদক হন, সেক্রেটারি যারা থাকেন, আমরা তো গার্জিয়ান, তো গার্জিয়ানের একটা ভালো রোল থাকা চাই। আমরা আমাদের বাড়ি ঘরে দেখি গার্জিয়ান যিনি হন, অভিভাবক, আমরা বাবা বা আমার বড় ভাই যিনি অভিভাবক থাকেন পরিবারে, ওনার কিন্তু একটা বড় রোল থাকে। দু ভাই তিন ভাই থাকলে পরেও পরিবারে ওনারা চান যে যতদিন পর্যন্ত ওনারা বেঁচে থাকেন পরিবারটা যেন এক থাকে, পরিবারটা যেন না ভাঙে, যেন দুটো পরিবার না হয়ে যায়, পরিবারটাকে একত্রিত করে রাখার তারা প্রয়াস করে যায়। অনেক সময় ভাই ভাই সম্পর্ক নষ্ট হলে পরেও ভাইয়েরা চায় যে আলাদা হয়ে যায়, তারপরেও কিন্তু যিনি গার্জিয়ান থাকেন তিনি চান যে তিনি যতদিন বেঁচে থাকেন ততদিন পরিবারটা যেন একত্রিত থাকে। তো এটাও একটা সংগঠন, অর্থাৎ এটাও আমাদের একটা পরিবার। আমাদের যারা গার্জিয়ানরা আমাদের এই রোলটা নিভানো যে আমরা আমাদের পরিবারটাকে এক রাখবো, একত্রিত রাখবো। কারণ ছোট্ট রাজ্য, আমাদের পপুলেশন বাইরের ভারতের অনেক রাজ্য রয়েছে, যে সেই সমস্ত রাজ্যের একটা জেলার থেকেও আমাদের সংখ্যা কম। আজ উত্তরপ্রদেশের নয়ডা হোক, গাজিয়াবাদ হোক, বা আমাদের ওয়েস্ট বেঙ্গলের মেদিনীপুর হোক, বর্ধমান হোক, ওই সমস্ত জেলার যে জনসংখ্যা তার থেকেও কম জনসংখ্যা আমাদের রাজ্যে। এতএব আমাদের রাজ্যে যদি ভাবি যে এক একটা অ্যাসোসিয়েশন 4টা 5টা 6টা থাকবে আর আমরা সফল হব, তাহলে সেটা কিন্তু মুশকিল আমাদের জন্য। আমরা যত বেশি ইউনাইটেড থাকবো, যত বেশি একত্রিত থাকবো, তত বেশি আমরা সফল হব, তত বেশি আমাদের সুনাম হবে, রাজ্যেরও সুনাম হবে, আমাদের ছেলে মেয়েরাও বঞ্চিত হবে না। তো আমাদের
দত্ত মহোদয় শ্রদ্ধেয় সচিব মহোদয় তাদের হাতে সেই শুভেচ্ছা স্মারক তুলে দিচ্ছেন।
সেই এক সুন্দর মুহূর্তের আমরা দৃশ্য দেখতে পাচ্ছি, যেখানে জুয়েলার্সের আজকে এই আয়োজনকে আমরা স্মৃতি।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.